অন্যেরা অসুস্থ হলে তাদের মায়েরা যা যা করে। মা, আমার খুব পেটে ব্যথা করছে।
What princess, তোমার পেটে ব্যথা করছে? তুমি এতক্ষণ আমাকে বলোনি? ডাক্তারকে ফোন করতে হবে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, তোমার বাবাকে এক্ষুনি ফোন করতে হবে। আমি যে এখন কি করি? তুমি কিছু উল্টোপাল্টা খেয়েছিলে না? আমাকে না জানিয়ে তুমি বাইরের খাওয়া খেয়েছিলে না?
না, আমি বাইরের খাবার খাইনি।
আচ্ছা দাঁড়াও, তোমাকে একটু ফলের জুস এনে দিই, যদি ভালো লাগে খেয়ে। এই নাও প্রিন্সেস, জুসটা খেয়ে নাও।
No, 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 no.
এখন একটু বেটার লাগছে? আমাকে না জানিয়ে আর কোনোদিনও বাইরের খাবার কিছু খাবে না, শুনেছো? তুমি বোঝো না প্রিন্সেস, তুমি আমার একমাত্র প্রিন্সেস। তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করে থাকবো? যাও এক্ষুনি রেডি হয়ে নাও, আমি তোমাকে এক্ষুনি ডক্টরের কাছে নিয়ে যাবো।
ঠিক আছে। To be continue. আমার পেটে ব্যথা হলে মা যা যা বলে। মা, মা আমার খুব পেটে ব্যথা করছে মা।
পেটে ব্যথা? ও তো হবে, সারাদিন যখন উল্টোপাল্টা জিনিসগুলো গিলিস তখন এই মায়ের কথা শুনিস?
না মা, আমি উল্টোপাল্টা কিছু খাইনি।
এবার তুমি মরো পেট ব্যথা নিয়ে, আমি কিচ্ছু করবো না।
আজকে সকাল থেকে খুব পেটে ব্যথা করছে, আমি তোমাকে ভয়ে কিছু বলিনি, বললেই তো তুমি বকবে।
আর সারাদিন হাঁটতে গিয়েছিলি? কতবার হাগা হয়েছে?
না মা, হাগাও পাইনি।
আমি এক্ষুনি নুন লেবু শরবত করে এনে দিচ্ছি, ওইটা গিলে মানে মানে হাঁকতে যাও, দেখবি ঠিক হয়ে যাবে।
ঠিক বলছো, নুন লেবুর জল খেলে হাগা পাবে?
হ্যাঁ ঠিক আছে মহারানী, আপনি রুমে যান, আমি আপনার জন্য শরবত করে নিয়ে আসছি। আপনি রুমে গিয়ে আরামে পায়ের উপর পা তুলে রেস্ট করুন। এমনিতে তো কোনোদিনও বাড়ির কাজ করেও দিস না, মায়ের হাতে হাতে কোনো কাজও করে দিস না। এখন তো একবার পেটে ব্যথা মানে আরোই আর মার দিকে তাকাবি না। যত সব, যত কপাল খারাপ আমার। সারা জীবন এদের বাবার জন্য করে এসেছি, এখন এদের জন্য খাটতে হবে। চাকরানি খাটতে এসেছি আমি এখানে।